এরপরে বলতে চাই ওই সমস্ত মুরব্বীদেরকে, যে সমস্ত মুরব্বীদের একটা পা কবরে চলে গেছে, আজরাইল তার চারপাশে এসে ঘুরে, কিন্তু এরপরেও নামাজ পড়ে না, এমন মুরব্বী আছে নাকি নাই? এই যে যারা আছে তাদেরকে বলতে চাই, হে মুরব্বীরা, আপনি নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যেহেতু আপনি সিজদা দেন না, তাহলে বোঝা গেল আপনি মুরব্বীর অন্তরের ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই। কথা ঠিক কি না? এবার দেখেন, মুরব্বীদেরকে বলতে চাই, হে মুরব্বী, আপনি নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় করার পরেও আপনি কিভাবে দোকানে গিয়ে অন্যের নামে সমালোচনা করেন? এমন মুরব্বী নাই? এরপরে মুরব্বীদেরকে বলতে চাই, হে মুরব্বী, আপনি নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাহলে আপনি যদি আল্লাহকে ভয় করে থাকেন, তাহলে সন্তানদের হকগুলো আপনি পরিপূর্ণভাবে ভাগ বন্টন করে দেন না কেন? সুতরাং বোঝা গেল আপনি মুরব্বীর অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই। কথা বুঝছেন? যারা এগুলো পালন করে তারা তো পালন করে, আলহামদুলিল্লাহ, তারা আল্লাহর কাছে মুত্তাকি। যারা করে না আমি তাদের কথা বলতেছি। এরপরে যারা কর্মজীবী ভাই আছেন, একটু আগে আপনারা বললেন আপনারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনারা ভয় করে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে মসজিদে আইসা সিজদা দেন না কেন? আপনি নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পরেও শুধু দুনিয়া কামানোর জন্য, টাকার পিছনে, পয়সার পিছনে, সন্তানদের ভবিষ্যৎ গড়ার পিছনে আপনি সময় দিতে দিতে আপনি আপনাকে ব্যস্ততা দেখাইয়া নামাজে আসেন না। সুতরাং বোঝা গেল, হে কর্মজীবী ভাই, আপনার অন্তরের ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই। কথা ঠিক কিনা? যেহেতু আপনি আল্লাহর জন্য সময় দিতে পারেন না, তাহলে আপনি মুত্তাকি বলেন কিভাবে? আপনি তো মুত্তাকিদের কাতারেই পড়েন না। এরপরে আমাদের দেশে যারা খেতে কামারে কাজ করে এমন মানুষ আছে নাকি নাই? মনে হয় নাই এই এলাকায় আছে নাকি নাই? যারা এরকম খেতে খামারে কাজ করেন, শ্রমিকের কাজ করেন, তারা একটু কান খাড়া করে শুনুন। হে শ্রমিক ভাই, আপনি নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাহলে যখন নামাজের সময় হয় তখন আপনি নামাজ পড়েন না কেন? আপনার মতো অনেক শ্রমিকরা জমিনের ভিতরে গামছা বিছাইয়া নামাজ পড়ে, আপনি দেখেন না? ওরা যে নামাজ পড়ে আপনিও তো ঠিক সেইভাবে নামাজ পড়তে পারেন। আপনি বলছেন একটু আগে আপনি নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যখন আপনি কাজ করতে যান পরিপূর্ণভাবে কাজ করেন না কেন?
আপনি যখন কাজ করতে যান তখন আপনি একদিনের কাজ 3 দিন লাগান কেন? আপনি যাওয়ার সময় দেরি করে যান, আবার আসার সময় তাড়াতাড়ি চলে আসেন কেন? সুতরাং বোঝা গেল আপনি শ্রমিক ভাইয়ের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর ভয় নাই। কথা ঠিক না? আপনি বলেন যে আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর সামনে আমরা সবাই দাঁড়াবো, এই কথা আমরা বিশ্বাস করি না কি করি না? এই যে করি, তো করার পরেও কেন আমরা আল্লাহর নামাজে সেজদা দিতে পারি না? সুতরাং বোঝা গেল আমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই। এবার দেখেন, এরপরে আমি বলতে চাই, হে যুবক ভাই, তোমরা যারা যুবক আছো তোমাদেরকে বলতে চাই, তোমরা একটু আগে বলেছিলা তোমরাও নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। হে যুবক ভাই, একটু কানটা খাড়া করে শোনো, তুমি একটু আগে বললা তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে থাকো তাহলে তুমি কেন হেলাই হেলাই সময় কাটাও? তুমি নামাজের জন্য কেন মসজিদে আসো না? সুতরাং বোঝা গেল তুমি যুবকের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর ভয় নাই। কথা ঠিক না? যেহেতু তুমি নামাজে পড়তে আসো না, তাহলে তোমার কিসের আল্লাহর প্রতি ভয় হলো? সবাই কি কথাগুলো বুঝতেছেন? কথা বল না, বুঝতেছেন কথাগুলো? আমরা সবাই বলি যে আমাদের অন্তরের ভিতরে আল্লাহর প্রতি ভয় আছে।